ঝালকাঠির আগরবাড়িতে মানবেতর জীবনযাপন করছেন এক দৃষ্টিহীন মা।
আমি ঢাকা যাবো, আমার কিছু সাহায্য করেন।
নাম তার আমেনা। স্বামী অন্ধ, ছেড়ে চলে গেছেন অনেক আগেই। একমাত্র ভরসা তার ছোট্ট ছেলে আয়মান। দুই বছর বয়সী আয়মানকে ঘিরেই মা আমেনার সব স্বপ্ন। কিন্তু সেই স্বপ্ন যেন এখন পরিণত হয়েছে দুঃস্বপ্নে। সম্প্রতি প্রতিবেশীর উঠোনে রাখা সিদ্ধ ধানে ভুলবশত পা দেয় ছোট্ট আয়মান। এতে তার দুই পা মারাত্মকভাবে পুড়ে যায়, বেঁকে যায় পায়ের আঙুলগুলো। স্থানীয় চিকিৎসকরা বলেছেন উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় নিয়ে যাওয়া জরুরি। কিন্তু দরিদ্র মা আমেনার পক্ষে ছেলের চিকিৎসার ব্যয় বহন করা সম্ভব নয়।
আমার ছেলেটারে কিছু সাহায্য করেন বাবা। দেখেন ওর পাটা অপারেশন করা লাগবে, পাটা পুড়ে গেছে। আমি তো আমি অসহায়, আমার কেউ নাই। আমার ধান সেদ্ধ করতে গেছে, আমি চোখে দেখি না, এই জন্য আমার ছেলেটার পা দুটো পুড়ে গেছে। আমার আর ছেলে মেয়ে নাই, আমার একটাই ছেলে।
আমেনা জানান, প্রতিদিন গ্রাম থেকে শহরে ভিক্ষা করতে আসেন।
এখানে আমি থাকি, এখানটা আমি চাইয়ে চিনতে খাই।
যেদিন পয়সা পান সেদিন আয়মানকে নিয়ে খেতে পারেন, আর যেদিন পয়সা পান না সেদিন অভুক্ত থাকতে হয় দুজনকেই। এমন পরিস্থিতিতে ছেলের চিকিৎসার জন্য এত টাকা জোগাড় করা তার জন্য অসম্ভব। চিকিৎসার অভাবে ছোট্ট আয়মানের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। তার ছোট্ট পায়ের ক্ষতগুলো দিন দিন আরও খারাপ হচ্ছে। একটি ছোট দুর্ঘটনা কিভাবে একটি পরিবারকে এমন চরম সংকটের মুখে ফেলে দিতে পারে তার এক উদাহরণ এই মা ও শিশুর জীবন। আমিনার এখন একটাই আকুতি, সমাজের বিত্তবান ও দয়ালু মানুষেরা যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে হয়তো তার ছেলের চিকিৎসা করানো সম্ভব হবে, আবার সে দুপায়ে হাঁটতে পারবে। দৃষ্টিহীন মা আমেনার কান্না যেন সমাজের বিবেকের কাছে একটি প্রশ্ন। মানবিকতার এই সময়ে ছোট্ট আয়মানের জীবন বাঁচাতে সমাজের বিত্তবানরা এগিয়ে আসবেন, এটাই প্রত্যাশা করছেন সবাই। প্রীতি শর্মা বণিক, Lal Sabuj Prokash, ঝালকাঠি।